Hello guys, welcome to my new blog. তো আজকে দীপাবলি, আজকে মায়ের পুজো হবে। তো আমরা উপাস আছি আজকে, সকাল থেকে না খাওয়া। এখন তোমার ঘড়ির সময় হচ্ছে 11:30 বাজবে। হ্যাঁ, ঠাকুর মশাই আসতেছে, তারপরে পূজা হবে। তোমরা এই যেখানে দেখো সব জিনিস আয়োজন করে রাখছি আমরা। মানে আমরা দুজন থাকবো উপাস, আর একজন মন্দিরে গেছে, আরও যা দরকারি জিনিস আছে এগুলো সব নিয়ে আসবে। তারপর হচ্ছে মায়ের মূর্তিটাকে সোজা করতে লাগবে, অনেক অনেক কাজ বাকি আছে এখনও। তোমার এই জায়গাটা পুরো সাজাইতে লাগবে। আর হচ্ছে কালকে যে মায়ের যে প্যান্ডেলটা আছে এটা আমরা করেছিলাম, আমরা তিনজন করেছিলাম। মানে কি বলবো গাইস, খুবই আনন্দ হচ্ছে মায়ের পুজোতে, মানে উপাস আছি, খুবই একটা আনন্দের বিষয়, ঠিক আছে। তো এখানে এই যে এখন ঢাকি বাজা গোপাল, বাজা এখন, এখন বাজা, এখন এখন বাজা বাজা। এই যে এখন ঢাক বাজাবে। হ্যাঁ, কি ফাটে না জানো। তো এখানে ঢাক বাজাচ্ছে ওরা। এখন মন্দিরে যাবো, মানে বড় মন্দির যে আছে, বড় মন্দিরে গিয়ে আরো কিছু জিনিস আছে এগুলো নিয়ে আসবো। তোমাদের সাথে দেখা হচ্ছে যখন পুজোটা স্টার্ট করবো তখন দেখা হচ্ছে তোমাদের সাথে। তোমরা আমার এই ব্লগ ভিডিওতে থাকো, ঠিক আছে। ফাইনালি ঠাকুর মশাই আসছে, এখন সব জিনিসের জোগাড় করতেছে, তোমরা দেখতে পারতেছো সব জিনিস এখন জোগাড় করবে, তারপর আমরা পুজোতে বসবো।
ওই দশকর্মটা আপনি দেখে নেন। এখানে পূজার সামগ্রী আছে, মানে ফুল, বেলপাতা, টাতা, হাবি জাবি সব আছে।
এখন অনেক কাজ বাকি আছে,
ওটা দেন, সেট করে দিতে হবে।
তোমরা দেখো
এটা তো এখন লাগবে না, পরে লাগতেছে,
যেখানে প্রদীপগুলো, এখানে সব আছে ভোগ।
পরে লাগতেছে।
তো ফটাফট আগে করি, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। তো গাইজ ফাইনালি মানে অনেকটাই কমপ্লিট হয়ে গেল সব সাজানো। এখন খালি প্রদীপগুলো আছে, প্রদীপগুলো সাজাইতে লাগবে। আর এদিকে মানে মোটামুটি কমপ্লিট হচ্ছে। হ্যাঁ, মানে এই যে এখানে ঢাক বাজাচ্ছে সবাই মিলে। একটু আগে মন্দিরে গেছিলাম তখন নাচতে। তোমরা দেখো এই যে ঠাকুরমশাই সব কিছু রেডি করছে একদম খুব সুন্দরভাবে। এই যে দেখো মায়ের মূর্তিটা, আমাদের মায়ের প্রতিমা।
তো ফাইনালি সব কমপ্লিট হয়ে গেল, প্রদীপ টদীপ ধরানো।
চারু কেশিং চতুর্ভুজাং ঘণ্টাং শঙ্কং কপালঞ্চ চক্রং সংদদতিং শরম মধুমত্তাং মধুল্লাস দৃষ্টিং সর্বাঙ্গ সুন্দরীং ওং এং নারায়ণ্যৈ নমঃ।
এখানে দেখতে পাচ্ছ। আর এখানে এখনো পূজা কমপ্লিট হয়নি, এখন 4টা বাজে, এখনো পূজা কমপ্লিট হয়নি।
এতে গন্ধপুষ্পে ওং এং নারায়ণ্যৈ নমঃ।
আরও একটু পরে যজ্ঞ করবে, এটা হলে পরে মিনিমাম বাড়ি যাইতে যাইতে সব ভোরবেলা হয়ে যাবে।
এতানি গন্ধাদিনী ওং এং নারায়ণ্যৈ নমঃ। ওং মহেশ্বরী এতে গন্ধপুষ্পে ওং মহেশ্বরী নমঃ।
এখনও রাস্তায় লোক আছে, সবাই ঠাকুর দেখছে এখনও এত রাতেও।
ওং মহেশ্বরী ওং মহেশ্বরী
দেখো খুবই সুন্দর লাগছে দেখতে, তোমরা দেখো।
মহেশ্বরী বৃষারুড়াং শুক্রাং ত্রিনয়নিতাং কপাল ডমরশ্চৈব বরদা ভয়মূলকং টঙ্কস্থ দদতিং দেবীং নানা অলঙ্কার ভূষিতাং ওং ওং মহেশ্বর্যৈ নমঃ।
এই যে এখানে এখন মন্ত্র পাঠ হচ্ছে,
এতে গন্ধপুষ্পে ওং ওং মহেশ্বর্যৈ নমঃ।
দেখো।
এতানি গন্ধাদি ওং ওং মহেশ্বর্যৈ নমঃ। ওং চামুণ্ডায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং
ধূপগুলো গুঁড়া কর, ধূপগুলো কর।
করি।
চামুণ্ডায় নমঃ। ওং চামুণ্ডা মহাচহাচাং বিকটিত দশনাং ভীম বক্ষাতি নেত্রাং নীলাম্বুজ প্রভবাং প্রমোদিত বপুষিং নরমণ্ডলীমালাং খড়গং শূলং কপালং নরশির খচিতং।
দেখো খুবই সুন্দর লাগতেছে দেখতে। দেখো জিনিসগুলো একদম আলো আলো।
ওং ক্রিং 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 দক্ষিণ কালিকায় স্বাহা। তৎসার্য বিলপত্রং ওং ক্রিং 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 দক্ষিণ কালিকায় স্বাহা। তৎসার্য বিলপত্রং ওং ক্রিং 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 দক্ষিণ কালিকায় স্বাহা।
সেই সুন্দর।
তৎসার্য বিলপত্রং ওং ক্রিং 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 দক্ষিণ কালিকায় স্বাহা। তৎসার্য বিলপত্রং ওং ক্রিং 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 দক্ষিণ কালিকায় স্বাহা। তৎসার্য বিলপত্রং ওং ক্রিং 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 দক্ষিণ কালিকায় স্বাহা। তৎসার্য বিলপত্রং ওং ক্রিং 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 দক্ষিণ কালিকায় স্বাহা। তৎসার্য বিলপত্রং ওং ক্রিং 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 দক্ষিণ কালিকায় স্বাহা। তৎসার্য বিলপত্রং ওং ক্রিং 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 দক্ষিণ কালিকায় স্বাহা।